ধরো তুমি এমন জায়গায় রয়েছো যেখানে চা বানাবার বাসনপত্র নেই, কিন্তু তোমায় চা খেতে হবে, তাহলে তুমি কিভাবে চা বানাবে? এই ভিডিওতে দেখাচ্ছে শুধুমাত্র একটা কাগজের গ্লাসের সাহায্যে তুমি চা বানিয়ে ফেলতে পারো। আর আশ্চর্যের ব্যাপার হলো এই কাগজের গ্লাস আগুনে পুড়বেও না, এতে জলও ফুটবে আর চাও হয়ে যাবে। তো চলো আমরা বাড়িতে ট্রাই করি আর দেখি এই হ্যাকটা সত্যি সত্যি কাজ করে কিনা।
চলো তো নিয়ে নেবো এরকম একটা কাগজের গ্লাস। এই গ্লাসগুলো সাধারণত আমরা যে কোনো অনুষ্ঠান বাড়িতে জল খেয়ে থাকি। তো আজকে আমি চা বানাবো এই গ্লাসের মধ্যে, তাও আবার আগুনে বসিয়ে। দেখবো যে সত্যি সত্যি আজকে এই হ্যাকটা কাজ করে কি না। গ্লাসটা পুড়বে না, অথচ চা হয়ে যাবে। তো দেখা যাক সেই কাজটাই হয় কি না। তো প্রথমে আমি এই গ্লাসটাতে একটু জল ঢেলে নিই। তো আমি এখানে একজনের মতনই চা বানাবো, তাই অল্প একটু জল ঢেলে নিলাম। তো জলটা নেওয়া হয়ে গেছে। এবার আমি করব কি, গ্যাসটাকে অন করে দেবো আর এটাকে লো ফ্লেমে রাখবো। আর এই কাজটা আমাকে পুরোপুরি লো ফ্লেমেই করতে হবে। তো দেখা যাক এটা হয় কি না। এই বসিয়ে দিলাম জলটা। এবার দেখবো যাতে আমাদের গ্লাসটা না পড়ে আর চাটা যাতে হয়ে যায় চট জলদি। কি মনে হচ্ছে, হবে এই কাজটা?
মনে তো হচ্ছে হয়ে যাবে জানো তো। এতে চিনি দেবে না?
সব দেবো, একটু জলটা গরম হোক।
ওই দেখো গ্লাসটা তো কালো হয়ে যাচ্ছে গো।
হ্যাঁ সেটাই তো দেখতে পাচ্ছি, গ্লাস তো কালো হয়ে গেছে। তাহলে যদি পুড়ে যায় তাহলে তো চাটা হবে না গো।
আমরা তো হ্যাকটাই ট্রাই করবো, হোক চাই নাই হোক, দেখতে হবে হচ্ছে কিনা।
হ্যাঁ এখানে দেখো জলটা কিন্তু আমার ভালো গরম হয়ে গেছে, ভালো গরম হয়ে গেছে। তো আমি চা চিনি দুধটা দিয়ে দিই এর মধ্যে। হ্যাঁ দিয়ে দিলাম এক চামচ দুধ।
হ্যাঁ দিয়ে দাও।
এবার দিয়ে দেবো চা পাতা।
তো এটা ফুটলে তারপর চিনি দেবে তাই তো?
হ্যাঁ এটা একটু নেড়ে দিই ভালো করে, নেড়ে দিয়েছি। এবার এটা একটু হোক, তারপরে চিনি দেবো। এই দেখো গো, এখানে ফুটতে শুরু করে দিয়েছে চা। এই উতলে পড়ে গেছে, নিভিয়ে দিচ্ছি নিভিয়ে দিচ্ছি।
এই দেখো উতলে পড়ে যায়।
তো যাই হোক, আমি চিনিটা দিয়ে দিই। কাগজের গ্লাসেও কিন্তু চা হয়, আর সেই চাটা যেমন তেমন নয়, যেমন আমরা চা বাড়িতে রেগুলার বানাই বাসনে, সেই রকমই চা হয়। তো সুন্দর এই চাটা হয়েছে। এবার এটা টেস্ট করে বলবে যে কেমন হয়েছে চাটা।
আমি টেস্ট করবো।
হ্যাঁ তুমি টেস্ট করবে, তুমি প্রত্যেকবার করো, তো তুমিই করে দেখো টেস্টটা।
এই দেখো এখানটা কিন্তু কালো হয়ে গেছে, তবু কিন্তু গ্লাসটা পড়েনি।
হ্যাঁ না গ্লাসটা পড়ে নি, আবারও দেখো উতলাচ্ছে।
তো চা তো রেডি হয়ে গেছে, এবার টেস্ট করার পালা। এই চাটা খাবো আর টেস্ট করে বলছি কেমন হয়েছে। দারুণ হয়েছে গো, পুরো বাড়ির চায়ের মতোই হয়েছে আর খেতেও টেস্টি হয়েছে। তুমি কি কখনো ভেবেছিলে যে এরকমভাবে চা বানানো যায়?
না
এর তলাটা পড়েনি তো? এর তলাটা কিন্তু পড়েনি, এইখানটা
একবার দেখাও দেখাও।
দেখা যাচ্ছে,
হ্যাঁ দেখা যাচ্ছে, না পড়েনি।
এর তলাটা পড়েনি, এইখানটাই আগুন কোথা দিয়ে লেগে গেছিলো বলে পুড়ে গেছিলো। কিন্তু এরমভাবে যে চা হয় আমার কিন্তু আইডিয়াই ছিল না। যাক, একটা নতুন জিনিস ট্রাই করা গেল আর আমার খুব ভালো লাগলো যে এরমভাবে করা যায়। অনেক সময় কী হয়, হাতের কাছে বাসন থাকে না, তখন এরমভাবে চা করে খাওয়া যেতে পারে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক করে রেখো, আর এরকম অদ্ভুত ধরনের ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে ফলো করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, ধন্যবাদ।